আমি আজও কালো আমি ক্ষমতা পাবো এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব যা যা করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট ট্রাস্ট ফাউন্ডেশন এরকম হাজার ট্রাস্ট করে করে টাকা রেখেছে ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ আবুল্লাহ আমিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাল্লাহ এটা বেঁচে যাবো না তখন আমি করবো শুনেছেন কাটাল রানির আসফালন এই কাটাল রানি মাতারি খুনি বত্রিশ নম্বর জয় বাংলা করেছে জানিস তো টুঙ্গিপাড়া জনগণ উঠে দিবি এয়ারফোর্স দিয়া বন্ধু

হাসিনা ইনকা হুঙ্কার দেওয়ার সাহস কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করেছে হাসিনার দলকে নির্বাচনে আনবি তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো লেজে গবরে করে ফেলবে প্রথম টার্মে তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে এসপি আমলি তারপরে কি করবি সেটা তো কইলই ও এটা সালসা খাইছে ইন্ডিয়ান সালসা এই সালসা খাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝ্যাপে পড়ে একেবারে আমার উপরে বিএনপির লোকেরা এইভাবে ঝ্যাপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী বাঙ্গল আর বামেরা আমার উপরে সেদিন বাগে খাইছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শীঘ্রই হবে অকসৎ হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এ বান্দা কোন জ্যোতিষীর অঙ্ক কৈশা না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান আমার নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলাই দিই হাসিনা যে বারুদের উপরে বসে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছোয়ায় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্য রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আক্কেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আর স্পষ্ট করে বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সারে তাহলে ক্ষমতা আসে তো দূর কি বাদ দল থেকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাই কেউ কখনো আসিফ নাহিদদের নাম জানতো জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেজন্য জিজ্ঞান না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না উনিশশো পঁচাত্তরের ছয় নভেম্বর সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দলও তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না চব্বিশের বিপ্লব তার সাক্ষী যাই হোক এবার আসেন বিএনপির রাজনৈতিক কৌশল আর প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি এই যে এত ঘটনা ঘটতে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হয়েছে কচু খেতিরা কচু খেতি কচু খেতি কারা জানেন না কচু খেতিদের আজকে ধর্ম না পিনাকি যারা সুইসে তারা জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প

আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মইন সাহেব আমেরিকাতে গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে রাগ ধাক করে না পত্রিকাতে আসিছে খবর আসিছে কয়েকদিন আগে মির্জা ফকরুল সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম এখন আমেরিকা যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে মানে আমেরিকায় শুধু বাংলাদেশের ভাগদ নিয়ে আলাপ করতে হবে কেন সাংবাদিক কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তা দের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিজিতে অবস্থানরত মইন খান বলেন তারপরে কি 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 বাকি বাকি বা কইছে আর কি ইংগজিইত কইছে ইংগজিইত যেতো কইছে ঠিক হইছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হইছে যাতে আমেরিকা সাহায্য লাগবে

Mohammad Yunus has been running the South Asian country of 173 million since August after deadly student-led protest forced Prime Minister Sheikh Hasina, a long-time India ally, to flee to New Delhi. মানে এতেছে প্রেসার ইউনুসের সরকার আন ইলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শোনেন মির্জা ফখরুল কইতেছে আন ইলেক্টেড সরকার

শক্তি আর একটা সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে খারান খারান মির্জা ভাই হাসা লাগবে হাসা লাগবে আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসিলে শুনেন শুনেছেন আপনার কথা শুনে আজকাল ঘোড়া আসে নির্বাচিত সরকার হইলে শক্তিশালী সরকার হয় তাহলে সাতটা সরকারকে পাশা লাঠি দিয়া খেদা এর ক্ষমতা নিল কেমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পেয়েছিল খালেদা জিয়া প্রথম টার্মে হাসিনার দল একশো আশি দিন হরতাল আর নৈরাজ্য করলো কেমনে ইলেক্টেড সরকার ছিল না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান ইলেভেন হইলো কেমনে কার ক্ষমতায় থাকার টাইমে বিএনপি ক্ষমতার টাকার টাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলা বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে। তখনই উনি দুর্বল হয়ে গেছেন আর রয়টার্স বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেউরিক কি ইলেকটেড প্রাইম ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পর্যন্ত লেনিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল মাউসতুন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন তো বেড়ে সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায়

বিএনপির এটা একটা কাটপিস আমার ভিডিও বানিয়েছে আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না ইনকে কইয়া শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দিব পিছন দিয়া আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপি নির্বাচন চাওয়ার জন্য আপনারা কোনো সমালোচনা করি নাই সমালোচনা করেছিছি আপনারা সংস্কার চাইতেছেন না এমন কি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা সুইরা ফেলা দিবেন আপনাদের সারা শুধু নির্বাচন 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 বুঝাই বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়ে। ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো তো চাও কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়া নেওয়ার বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে দিয়া যারা আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র দল হাঁটবে আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে তুই আমার পাবি মন না আর আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ করে নাকি নির্বাচন দেবে আপনি চান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত দেখুক না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টে গেল দেখেন টের সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর আরো বেশি সময় থাকেন যেন প্রফেসর যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড এটা মাটিত পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুরে জানাই দিয়ে এটা তো এপ্রিল

প্রসার ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্য না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্য জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেক হোল্ডারদের সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পারতেছি যেমন হাসিনা ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা কই দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে এইবার আসে বিএনপির আর একটা ভয় নিয়ে কথা বলি মির্জা ফখরুল্লাহ সোশ্যাল মিডিয়া নিয়ে একটা ভাইরাল বক্তব্য দেখে আসি এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিতে কোনো জবাব দিতে নাই জগন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনা প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফাইসিবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় এটা বিএনপির কাজ বলেছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করে শয়তান হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালাইছে খুব এথিক্স না হ্যাঁ বিজেএফ এর পাঠানোর টেক্সট ছেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করিছে আবার মাপুজা নাম জঙ্গি নাটক সাজাইতো প্রথম আলো ডেলি স্টার খুব এথিক্স পুরে আমার এথিক্স মারা নি রে কালবেলা সম্পাদক যে আয়না ঘরে যায় আলেমদের টর্চার করার সময় ইন্টারোগেট করার টাইমে হাজির থাকতো সেটা খুব এথিক্স না আপনার এথিক্স কি তিকি বান্দা তো সিন হয় প্রভু পাদের সাথে মির্জা ভাই মির্জা বাসকে গালি দিছে সরে বাচ্চা বলে তাই খুব ঘোষা হয়েছেন আপনি রাজনীতি করতে আসবেন গালি খাবেন না তাহলে মাস্টারি করেছিলেন ওটাই করেন ওবামাক ফিলিপাইনে প্রেসিডেন্ট বেশার ছেলে বেলা গালি দিছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতা ধর লোককে বেশার ছেলে গালি দিছে ওবামাক সহ্য করতে হয়েছে আপনারাও গালি খেবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন চিনময়ের সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব দিলা কারণ উনি জানেন ওনার ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়ার তো সহ্য করতে পারবেন না সকাল সন্ধ্যা থাপ খাইবেন খালি সোশ্যাল মিডিয়ায়

মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে পারেন আপনার দলের কর্মীরা জান দিছে গুম হয়েছে জেলে গেছে বেস্তার হয়েছে আপনারা ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজতকে ফেলাইয়ার আগে চলে গেছেন ভুলিনা এই বিশেষগত আপনাদের কথা ছিল আপনারা খালেদজিয়া নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদজিয়া খাবার দাবার কাপুর সুপুর নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরুৎ পাঠিয়ে দেন ওই পাছই না হাসিনা পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলাই চলে যেতেন কোনদিন সরি বলেন নাই মানুষজনকে জনকে মুখে ফেলাই চলে গেছেন আজ এসেছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনার একটা বয়ানও তৈরি করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক ফাইট চালা গেছি দিনের পর দিন খায়া না খায়া আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে আসিনা রামলে এখন কুতুব বলে আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের সাথে সবকিছু বদলায় আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে ধরে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে উঠে আপনার সত্যের মুখোমুখি আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না তখন যারা বছরের পর বছর সুবিধার গতি আগ্রহ ছিল তাদের আরাম আয়েসের পৃথিবী কাই পা তাদের সেই আরামের কুহক ভেঙ্গে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ

আপনারা যে কমফর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙ্গা যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের তৈরি আরামের দুনিয়া পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সোরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইদা দেখানোর সমাধান দিয়া দেখানোর সময় আপনাদের সময় আসছে পরিবর্তন মাইনা নেওয়ার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামে দিয়ে কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ চিরকাল উচ্চারিত হবে এই চিৎকার এই আর্তনাদ এইটাই সেই ভেঙে যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজগুলো একে একে ভেঙ্গা পড়বে আর সেইখান থেকে বেড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে মুখ খারাপ দিয়াই ইনকিলাব জিন্দাবাদ